ও আন্দির আশির অতাকাল যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন আরম্ভ করলেন সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করবো সুবাহ আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস কারণ। আলাইকা সিদকা। আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেসড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মাজার রবনা আলাইকা ইল্লা সিদফা তখন বিষ্ণু님이 বললেন ফা ইন্নি নাজিরুল লাকুম বাইনা ইয়াদায় আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার ফাইন্নি নদীর উল্লা কুম্বাই নাইদাই আদা বিন শাদীদ ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান আল্লাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরাঁ ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উলকিয়া ফি হাফ উজুসা আল হুম খজানা তুহা আলম ইয়া থিকুম নদীর সোমানাল পড়েন আলম ইয়া সতর্ককারী আসে নাই বিশ্বনমি নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে সামনে পোর্ট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভাবে ভয়ঙ্কর জাহান তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন